দাবিতে আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে বাঙ্গের অভিভাবক পীর সাহেব চরমোনাইর বাংলা। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের আমির আমাদের সামনে উপস্থিত। আমরা আমিরকে দেখিয়ে দিতে চাই, আমরা ইসলামের জন্য, মানবতার জন্য, দেশের জন্য আপনার ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে লড়াই করব, সংগ্রাম করব, রক্ত দেব, জীবন দেব। আমরা ঘরে ফিরে যাব না। খুলনা থেকেই ইসলামী হুকুমতের সূচনা হবে ইনশাআল্লাহ। আমরা কারা কারা তৈয়ার আছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের এই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জান দিয়ে, মাল দিয়ে জিহাদের ময়দানে আমন পর্যন্ত থাকতে চাই। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের মধ্যে ঢুকে যাবে, আমরা সকলেই পকেটে হাত দেব, সর্বোচ্চ নোট আমরা বের করে দিয়ে পরওয়ারদিগারকে জানিয়ে দিতে চাই, আমরা ইসলামী আন্দোলনের সৈনিক, আমরা তাবেদার দুর্নীতিবাজের দোসর নয়। সবাই পকেটে হাত দিয়ে দেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা ডানে বামে যে যেখানে আছে প্রত্যেকের কাছে আমরা চলে যাব। ইসলামী আন্দোলনের জিহাদের এই ফান্ডকে মজবুত করার জন্য আমরা আমাদের
ঠ্যাংটাকে অক্ষত রাখতে চাই। এসে খুন মহাসচিব যাই মানে আসলে আমি খুলনারই লোক, এখন মনে হয় যে খুলনারই তো লোক।
আমরা আমাদের
খুলনার মানুষ খুব ভালো, মায়াময়। আর আমার বোনগুলো তো একেবারে আল্লাহর রহমতের পুরা ঘরে ঘরে ঠ্যাংটাকে অক্ষত। আমার ঘরে একজন আছে এরকম সেমি হাসিনা, এসে মনে হয় যে আসলে ভাই খুলনারই লোক।
আমরা আমাদের
মনে হয় আমার হাসিনাকে বললাম খুলনার মানুষ খুব যদি একটা সংসার শুরু করি কেমন হয়? বোনগুলো তো একেবারে আল্লাহর রহমতের হয় কেমন ঘরে ঘরে আমার ঘরে একজন আছে সুন্দরবনের বাঘের কাছে নিয়ে আসবো তোমার খাওয়ার জন্য। এসে
আমরা আমাদের
আসলে ভাই মনে হয় আমার কবরে চলে যেতে বললাম খুলনার মানুষ খুলনাতে যদি একটা সংসার শুরু করি কেমন হয়?
সেবকদের ব্যাগের ভিতরে আমরা আমাদের সর্বোচ্চ কবুল করার জন্য সকলে আমরা সর্বাত্মক সহযোগিতা করি।
আসার পথে হয় আমার ঘরে একজন আছে কিন্তু গোপালগঞ্জের
আজকের এই দান থেকে আমরা যাব না ইনশাআল্লাহ। আমাদের আমির আমাদের উদ্দেশ্যে মূল্যবান ভাষণ প্রদান করবেন।
গোপালগঞ্জের চলে যেতে মনে থাকবে খুলনাতে ভালো যাই করি কেমন হয়?
আমি যে নির্দেশনা আমাদের সামনে দান করবেন সেই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক
আসার পথে আমার ঘরে একজন আছে কিন্তু গোপালগঞ্জের আমার মাথায়
আজকের এই আগামী খুলনা
চলে যেতে মনে থাকবে খুলনাতে ভালো যাই করি
আমরা টাকা বাড়িয়ে যে বৈষম্য বিরোধী।
আমার মাথায় পঁয়তাল্লিশ